বিরতির পর স্বাগত। আজ মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্যের জন্মদিন। ওনার জন্মদিন যথাযোগ্য মর্যাদায় পালন করা হচ্ছে রাজ্যব্যাপী। ঠিক তেমনি যথাযোগ্য মর্যাদায় ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনেও মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের জন্মদিন উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা সহ দলের অন্যান্য নেতৃত্বরা। প্রথমেই ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন একে একে প্রত্যেকেই। তারপর মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্যের জীবনী নিয়ে আলোচনা করেছে। কি বলছেন সংশ্লিষ্টরা আজকের এই অনুষ্ঠান থেকে শোনাচ্ছি।
ত্রিপুরার স্থপতি মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের আজ জন্মজয়ন্তী। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ওনার এই প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে রাজ্যের আপামর জনগণ যারা এই স্বল্পকালীন ওনার রাজত্বকালে শান্তিতে, সম্প্রীতিতে এবং উন্নয়নমুখী যে ওনার রাজ পরিচালনা, প্রশাসন পরিচালনা, এতে আজও ওনাকে আমরা মনে রেখেছি। বর্তমান ত্রিপুরার এই যে মহারাজার হাত ধরে যে আধুনিকতার ছোঁয়া লেগেছিল রাজ্যবাসী, সেটা আজও ওনাকে মনে রেখেছেন এবং এই রাজ্যে শান্তি সম্প্রীতি, জাতি উপজাতির মেলবন্ধনে ওনার রাজত্বকাল এটা বর্তমানেও প্রাসঙ্গিক। রাজ্যে উভয় সম্প্রদায়ের বা বিভিন্ন জাত ধর্মের মানুষের তাদের মেলবন্ধনে আমাদের এই মহারাজা বীর বিক্রমকে আমরা এই আজকের দিনটি শ্রদ্ধাঞ্জলির মাধ্যমে উৎসর্গ করতে চাই। ধন্যবাদ।
শ্রদ্ধাঞ্জলির মাধ্যমে আজকের দিনটি উদযাপন করছে প্রদেশ কংগ্রেস এবং আধুনিক ত্রিপুরার তিনি রূপকার ছিলেন, ঠিক এইভাবেই কিন্তু তিনি বক্তৃতা রেখেছেন। অন্যদিকে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলছেন যে রাজা যিনি প্রদেশ কংগ্রেস সভাপতি, তিনি কিন্তু আজকের এই দিনটি নিয়ে বিভিন্ন জায়গায় কর্মসূচি যে হাতে নেওয়া হয়েছে সে কথাও কিন্তু সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।